Bangladesh একটি নাম যা তার সমৃদ্ধি সংস্কৃতি আর ঐতিহ্য নিয়ে গর্ব করে। এই ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ হল শতরঞ্জি, যা শতাব্দীর পর শতাব্দী ধরে বাংলার ঘরে ঘরে উষ্ণতা আর সৌন্দর্য ছড়িয়েছে। একসময় যা ছিল গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ, আজ তা আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh এর প্রতিনিধিত্ব করছে। আমাদের শতরঞ্জি শিল্পের ইতিহাস সাতশো বছরের প্রাচীন ও সমৃদ্ধ। এটি শুধু একটি মাদুর নয়, এটি প্রজন্মের পর প্রজন্মের হাতে বয়ে চলা এক শিল্পকর্ম। ধারণা করা হয় মোঘল আমল থেকেই এই শিল্পের প্রচলন ছিল। একসময় জমিদার এবং ধনী ব্যক্তিদের ঘরে এর কদর ছিল অপরিসীম। এটি ছিল আভিজাত্যের প্রতীক। শতরঞ্জি বা ডুরি মূলত এক প্রকার কার্পেট। একসময় সমাজের অভিজাত শ্রেণীর গৃহে, বাংলো বাড়িতে বা খাজাঞ্চিখানায় বিশেষ আসন হিসেবে শতরঞ্জি ব্যবহৃত হতো। বর্তমান আধুনিক সমাজে আভিজাত্যের প্রতীক হিসেবে এখনও ব্যবহার হওয়া শতরঞ্জি তার নিজস্ব আবেদন ক্রমশ বাড়িয়ে যাচ্ছে। শতরঞ্জি ফার্সি ভাষার শব্দ শতরঞ্চ থেকে এসেছে। দাবা খেলার ছককে শতরঞ্চ বলা হয়। দাবা খেলার ছকের সঙ্গে শতরঞ্জির নকশার মিল থাকার কারণে এটাকে শতরঞ্জি নামে নামকরণ করা হয়। ব্রিটিশ শাসনামলে শতরঞ্জি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তৎকালীন রংপুর জেলার কালেক্টর নিসবেত আঠারোশো আশি সালের দিকে শতরঞ্জির নির্মাণশৈলীতে মুগ্ধ হয়ে এর পৃষ্ঠপোষকতায় এগিয়ে আসেন। তার সহায়তা ও প্রচারের ফলে পীরপুর গ্রামের নাম পরিবর্তন করে নিসবেতগঞ্জ রাখা হয়। সে সময় এখানকার শতরঞ্জি ভারতবর্ষ, Burma, Sinhala, Indonesia, Thailand, Malaysia সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হতো।